আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হলো শুক্রবার, একটা পবিত্র দিন। তা যাই হোক, এই পৃথিবীতে এই পৃথিবীতে শুধু একটা জিনিসই আছে, সেটা হলো একমাত্র মায়া। মায়া বা কারো যদি না থাকে তাহলে এই পৃথিবীতে তিনি আসতো না। তা যাই হোক, এই পৃথিবীতে মায়া ছাড়া আর কোনো কিছুই নাই। যেটাই হোক, আমরা কেউ কোনো দিন ভাবি না আমাদের জন্ম হয়েছে কিন্তু মৃত্যু একদিন হবেই। এই জিনিসটা অনেকেই খেয়াল রাখে না, হবে জানেই সবাই, কিন্তু খেয়াল রাখে না। কেন রাখে না? এই যে মায়া, পৃথিবীর বুকে থাকার একটা যে মায়া, এই মায়ার জন্য অনেক সময় ওই খেয়াল হারিয়ে যায়। তা যাই হোক, সব ধরনের একটা মায়া, কিন্তু জন্ম হয়েছে মৃত্যু হবেই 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 একদিন। আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, পরশু না হোক তরশু, কিন্তু মরণ হবেই। জন্ম হয়েছে মৃত্যু হবে। আল্লাহ একজন আছে, আল্লাহ যেমন জন্ম পৃথিবীতে পাঠাইছে তেমনি পৃথিবী থেকে তুলে নিয়ে যাবে, মাটিতে মিশেই যাবে দেহ। কিন্তু মানুষের কোনোদিনও মরণ হয় না। মরণ হয় শুধু দেহটার। দেহটা পচে সরে সব কিছুই শেষ হয়ে যায়, কিন্তু রুহটা কোনো সময় মরে না। রুহটা সব সময় থাকে। ভালো কাজ করলে ভালো জায়গায় যাবে, আর খারাপ কাজ করলে খারাপ জায়গায় যাবে। তাই যেটাই কিছু করেন না কেন, পৃথিবীর বুকে মায়া থাকতে হবে, আদর থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। সবাইকে, ছোটোকে ছোটোদের মতো মর্যাদা করতে হবে, বড়দের শ্রদ্ধা করতে হবে। এবং প্রথম কাজ হলো আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠাইছে, অবশ্যই আল্লাহর কাজ করতে হবে। আল্লাহর কাজ না করলে কোনো প্রকার কোনো ধরনের কোনো কৈফিয়ত চলবে না। তাই আমাদের আমার অনুরোধ, সবাই আল্লাহর হুকুম পালন করুন এবং আল্লাহর যেগুলো হুকুম দিয়েছে তারা সবাই সেইভাবে চলুন, তাহলে আল্লাহ পাক খুশি হবেন এবং সে জান্নাতবাসী হবে। তাই পৃথিবীর বুকে যতই যেটা করেন না কেন, ধন সম্পদ টাকা পয়সা যেটাই থাকুক না কেন, মরার সময় কিছুই যাবে না, শুধু একমাত্র যাবে একটু সাদা কাপড়। তাছাড়া পৃথিবীর বুকে কি পৃথিবীর বুক থেকে আর কোনো কিছু নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই সবার কাছে আবেদন, সবাই ভালোভাবে চলাফেরা করুন, এবং ভালোভাবে পৃথিবীর বুকে বেঁচে থাকুন, যেন আমরা বা আপনারা কেউ যদি মারা যায় সেই লোক ব্যক্তিটাকে সবাই যেন বলে অমুকে ভালো ছিল, অমুকে ভালো ছিল, অমুকে ভালো ছিল। আর যদি খারাপ কাজ করেন বলবে ও বেটা খারাপ, ও বেটা খারাপ, তাহলে সে জান্নাত পাবে না। দশ যেখানে ভালো বলবে অবশ্যই আল্লাহ স্বয়ং আল্লাহ পাক তাইকেই ভালো বলবে। তাই সবাই ভালো কাজ করার চেষ্টা করুন, ভালোভাবে বেড়ার চেষ্টা করুন, সবাইকে শ্রদ্ধা করুন এবং আদর নেন, ভালোবাসা দিন। এটাই হলো পৃথিবীতে। তা যাই হোক, আর বেশি কিছু বলতে চাচ্ছি না।